কাশ্মীরের পেহেলগাঁওতে ছাব্বিশ জন হিন্দু ভারতীয়কে ধর্ম দেখে দেখে হত্যা করার পরে প্রতিটা ভারতবাসী তারা প্রতিজ্ঞা হয়েছিল যে এই পাকিস্তানের শেষ আমরা দেখে ছাড়ব। তারপরে পরে অপারেশন সিন্দুর থেকে শুরু করে একের পর এক সার্জিক্যাল স্ট্রাইক পাকিস্তানের ওপরে ভারতীয়দেরকে খুশি করেছিল। কিন্তু গতকালকে দুবাইতে ক্রিকেট ম্যাচে ভারতীয়রা যে স্পিরিট দেখিয়েছে, টিম স্পিরিট, সেই স্পিরিট আমাদের গর্ব আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। ক্রিকেট ম্যাচে নর্মালি টস করার পরে একে অপরের ক্যাপ্টেনের সঙ্গে হ্যান্ডশেক হয়, কিন্তু আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সেটা করেনি। ইভেন ম্যাচে যখন ওয়ান সাইডেড ম্যাচে পাকিস্তানকে দুরমুশ করে দিল ভারতীয় ক্রিকেট টিম, যেটা আমরা বলেছিলাম যে পাকিস্তানিদের চামড়া গুটিয়ে নেব আমরা, জঙ্গিবাদের চামড়া গুটিয়ে নেব আমরা, সেই স্লোগানকে নিজেদের মধ্যে আয়ত্ত করে ভারতীয় এগারো জন হিন্দু প্লেয়ার যেভাবে পাকিস্তানি প্লেয়ারকে একদম জঙ্গিবাদের চামড়া গুটিয়ে দিয়েছে, পুরো হোয়াইট ওয়াশ করে দিয়েছে ক্রিকেট ম্যাচটাকে, তারপরেও এই পাকিস্তানি টিমের প্লেয়াররা তারা মরণ কান্না কাঁদছে, নাকে কাঁদছে যে ভারতীয়রা কেন হ্যান্ডশেক করেনি। তারা এবারে তাদের ক্যাপ্টেন করেছিল এমন একজনকে যে শুধুমাত্র ইংরাজিটা বলতে পারে ভালো, যাতে অন্তত প্রেস কনফারেন্সে বেইজ্জতি না হতে হয় ইংরেজি প্রশ্ন করলে। সেই ক্যাপ্টেন প্রেস কনফারেন্স পর্যন্ত আসলোই না, কারণ ভারতীয় ক্রিকেটাররা কেউ হাত মেলায়নি। সে তারপরে জানে যে আরও কি অপমান তার মধ্যে আসতে চলেছে। এবারে অনেকে অনেক বিভিন্ন দেশের ক্রিকেটারদের দেখলাম, বেশিরভাগই তারা কিন্তু এই ঘটনাকে সাপোর্ট করেছে। আমাদেরও বক্তব্য, যে পাকিস্তানি প্লেয়ারদের হাতে আমার ছাব্বিশ জন পেহেলগাঁওতে হয়ে যাওয়া সন্ত্রাসবাদী অ্যাটাকের রক্ত যাদের হাতে লেগে রয়েছে, সেই ছাব্বিশ জন হিন্দু ভারতীয়কে যখন গণহত্যা করলো, তখন কোনো পাকিস্তানি প্লেয়াররা সেই ঘটনার তীব্র নিন্দা জানায়নি। তারা পাকিস্তান সরকারের ওপরে চাপ দেয়নি যে কারা এই ঘটনা ঘটালো তাদের বিরুদ্ধে তদন্ত করা হোক, করেনি তারা। ফলে কোনো না কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদেরও মদত ছিল। তাহলে যারা সেদিনকে পেহেলগাঁও ঘটনার পরে যারা সেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা না বলতে পারে, সেই প্লেয়ারদের সঙ্গে ভারতীয় প্লেয়াররা হাত মেলাবে এটা আশা করে কি করে? এটা আশা করে কি করে? আমি তো মনে করি যে একসঙ্গে ভারত তো দুটো ডাবল ধাক্কা দিয়েছে। এক, তারা নিজেরা হেরেছে, দ্বিতীয়ত তাদের এক অবৈধ সন্তান আছে বাংলাদেশি কিছু, তাদেরকেও ডাবল ধাক্কা দিয়েছে। এইভাবে একসঙ্গে দুটো টিমকে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জঙ্গিবাদকে মদত করে তাদেরকে দুর্মুষ করে দেওয়ার জন্য আমি ভারতীয় টিমকে স্যালুট জানাই। এবং তার পাশাপাশি গত গত রাত থেকে আজকের দিন পর্যন্ত যেভাবে আমরা দেখলাম যে ভারতবর্ষের ধর্ম বর্ণ রাজনীতির উপরে উঠে গিয়ে সকলে মিলে এই ভারতীয় ক্রিকেট টিমের এই স্পিরিটকে তারা যেভাবে স্যালুট জানাচ্ছেন, আমিও সেই তাতে করে আমরা আপ্লুত। এটাই ভারত, এটাই ইউনাইটেড ভারত। জয় হিন্দ, জয় ভারত।